গাছের কাঁঠাল কেটে গ্রামের প্রত্যেক ঘরে ঘরে একটা একটা কাঁঠাল পৌঁছে দেওয়া, এটা কিন্তু অনেক আনন্দের বিষয়। হ্যালো এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম। আমি আশা চলে আসলাম নতুন আরো একটা ব্লগ ভিডিও নিয়ে। গ্রামে আসলেই কিন্তু চারদিকটা সবুজের সমারোহ দেখতে কিন্তু খুব ভালো লাগে। এখন আছি আমাদের গ্রামের বাড়ির পুষ্কুনির পাড়ে। এই পুকুরের চারদিক দিয়ে আছে অনেক কাঁঠাল গাছ, আম গাছ, আরো অনেক ধরনের ফল। তবে আম কাঁঠালটাই বেশিরভাগ এই গাছগুলোতে হয়ে থাকে। অনেক কাঁঠাল হয়েছে। আমার হাজবেন্ড সকালবেলা নাস্তা খেয়ে এসেই এই কাঁঠালগুলো একজন লোক নিয়ে পাড়াচ্ছে। গ্রামের ঘরে ঘরে, প্রত্যেক ঘরে ঘরে একটা একটা করে কাঁঠাল প্রতি বছরই আমার হাজবেন্ড দিয়ে থাকে। আমরা ঢাকায় চলে যাব যেহেতু, তাই আগেই কাঁঠালগুলো পেরে সবার ঘরে ঘরে পৌঁছে দিবে। এছাড়াও কিন্তু অনেক কাঁঠাল এখনো গাছে আছে, যেগুলো পরে হচ্ছে পাড়া হবে। এখনো প্রায় 40 থেকে 50টা কাঁঠাল গাছে আছে। আর আমাদের গ্রামের প্রত্যেক ঘরে ঘরে এই কাঁঠালগুলো আমার হাজবেন্ড প্রতি বছরই দিয়ে থাকে। আসলে সবাইকে নিয়ে ভাগাভাগি করে খাওয়ার মধ্যে আনন্দটাই কিন্তু অন্যরকম। এই পুকুরটা ছাড়াও কিন্তু আরো তিনটা পুকুর আছে, সেখানে আম গাছ, আরো অনেক ফল গাছ আছে। ওখানে প্রচুর রোদ থাকার কারণে আমি আর অপেক্ষা না করে চলে এসেছিলাম বাড়িতে। এসেই দেখি আমাদের ঘরের সামনে পুষ্কুনিটার সামনে বিশাল বড় একটা কাঠবাদাম গাছ থেকে কাঠবাদাম পাড়া হচ্ছে। এই কাঠবাদামগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমার শ্বশুরবাড়ি এসেই আমি এই কাঠবাদামগুলো দেখেছিলাম। আমাদের গ্রামে আবার এই কাঠবাদামগুলো নেই। তো এগুলো আমার শাশুড়ি প্রতি বছরই রেখে দেয়, আমরা আসলে এগুলো পাড়া হয়, আবার কেটেও খাই। এদিকে আমার শাশুড়ি মা দুপুরে রান্নার জন্য সবকিছু কেটে কুটে নিচ্ছে। আমি আবার যাবার আগে এখানে হাঁসের গোশ আর গরুর পায়া ভিজিয়ে রেখে গিয়েছিলাম। আজকে এগুলো রান্না বান্না হবে। এদিকে আমার শাশুড়ি মা প্রতিদিন দুপুরে আমাকে কাটাকাটি করে দেয়। আসলে কাটাকাটি করার ফলে রান্না বান্না কিন্তু একটু সহজ হয়ে যায়। আমি এখানে কড়াইতে করলা ভাজি করে নিচ্ছে। আজকে কোনো ফুল রেসিপি শেয়ার করব না। করলা ভাজি তোমরা কে কে পছন্দ করো কমেন্ট করে কিন্তু জানিয়ে যাবে। আমার হাজবেন্ডের ভীষণ পছন্দ করলা ভাজি। আমি আগে করলা তেমন পছন্দ করতাম না, এখন তাকে ভাজি করে খাওয়াতে খাওয়াতে আমারও খুবই পছন্দের হয়ে গেছে করলা ভাজি। অবশ্যই করলা ভাজির ভিতরে তাকে আলু দিয়ে দিতে হবে, তা না হলে আবার সে এই করলা ভাজিটা খায় না। অনেকে আছে করলা ভাজিটা ঝরঝরে করে না, একটু নরম করে। আমি করলা ভাজি করলে কিন্তু এরকম ঝরঝরে হয়। করলা ভাজিটা নামিয়ে আমি ওই চুলায় আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি হাঁসের মাংস রান্না করার জন্য। আজকে আমি হাঁসের মাংস ঝাল ঝাল করলে রসুন দিয়ে রান্না করব। আর আমি গরুর গোশত খাই না, এজন্য আমার শাশুড়ি মা এই হাঁসটা আমার জন্য আনিয়ে রেখেছিল। তাই কোরবানির পরের দিন হচ্ছে এই হাঁসটা রান্না করেছিলাম। আসলে গ্রামে থাকলে এত কাজ থাকে, আবার গল্পগুজব করতে করতে ভিডিও এডিট করার সময় পাই না, এজন্য হয়তোবা একটু দেরি হয়ে গেছে। হাঁসের মাংসটা ঝাল ঝাল করে রসুন দিয়ে রান্না করলাম। এদিকে কাঁঠাল পাড়া দেওয়া শেষ হয়ে গেছে। বাড়িতে অনেকগুলো কাঁঠাল নিয়ে এসেছিল, টিপ টিপ বৃষ্টি পড়ছিল। কয়েকটা ঘরে কাঁঠাল দেওয়া বাকি আছে, যেমন আমাদের রিলেটিভস, ফুফো শাশুড়ি, তাদেরকে। এজন্য আমার হচ্ছে হাজবেন্ড, দেবর আর ভাগ্না মিলে তাদের বাড়ি নিয়ে যাচ্ছে কাঁঠাল।
কাঁঠালগুলো ছোট হলেও খেতে কিন্তু দারুণ ভালো লাগে। এদিকে এমনভাবে বৃষ্টি পড়ছিল, উঠান পুরো বৃষ্টিতে ভিজে গেছে। কাঁঠাল নিয়ে টিপ টিপ বৃষ্টিতে ভিজতে ভিজতে এখন কাঁঠাল দিতে যাবে। একা একা যেহেতু তিনটা কাঁঠাল নেওয়া সম্ভব না, তাই তিনজনে মিলেই হচ্ছে কাঁঠালগুলো নিয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন বৃষ্টিতে কিন্তু পুরো উঠানটা একদম ভিজে গেছে। এইভাবে কাঁঠাল বিতরণ করা শেষ করে এসে টিপ টিপ বৃষ্টির ভিতরে হাজবেন্ড ওয়াইফ দুজনে মিলেই আমাদের ছাদটা পরিষ্কার করে নিয়েছিলাম। ছাদে অনেক ময়লা হয়েছিল। এদিকে ছেলে আমার বায়না ধরেছে সে গোসল করবে। ছাদ ক্লিন করার পরে তার বাবা তাকে গোসল করিয়ে দিচ্ছিল, আর এই আনন্দটা ছেলের খুবই ভালো লাগছিল। গোসল করে বাবা ছেলে দুজনে মানে ছাদ থেকে চলে গেল। আমিও তোমাদের কাছ থেকে বিদায় নিব। আশা করছি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভালোবাসা দিয়ে আমাদের পাশেই থাকবে। আল্লাহ হাফেজ।